আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার। তো বরাবরের মতো আমাদের শোরুমের যে অফারটা আগামীকাল কিন্তু সারাদিন ব্যাপী সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকবে আমাদের শোরুমের অফার। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আগামীকাল শোরুমে আসলে কি কি অফার পাবেন। এবং আমি আবারও বলি, ভিডিওর ফার্স্টে বলি, এই অফারটা শুধুমাত্র থাকবে আগামীকাল শোরুমের জন্য। এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি যে লাকনো কাজ করা যে কটনের ড্রেসগুলা, এই ড্রেসগুলো আমি ডিটেলসে দেখাবো না, জাস্ট এক্সাম্পল আইডিয়া দিয়ে দেবো আপনাদেরকে। এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে 1800-2000 টাকার ড্রেস, কিন্তু আগামীকাল এই ড্রেসগুলো অফারে থাকবে মাত্র 650 টাকায়। সারাদিন ব্যাপী অফার পাবেন, এটা শুধুমাত্র শোরুমের জন্য অফার 650 টাকায়। এই যে দেখেন লাক্সারি শিফনের এই ড্রেস, এটা 3000 টাকার ড্রেস, 4 পিস কালেকশন, লাক্সারি শিফনের এটা 4 পিস কালেকশন, এটাও আগামীকাল অফারে থাকবে মাত্র 650 টাকায়। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আগামীকাল কি কি অফার পাবেন। দেখেন এগুলো মসলিনের গর্জিয়াস পার্টি ড্রেস, মসলিনের মধ্যে গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলা প্রিমিয়াম মসলিনের 3 পিস কালেকশন, এগুলো এক একটা 3000-3200 টাকার ড্রেস, কিন্তু আগামীকাল শোরুমে আসলে এটা অফারে থাকবে মাত্র 1000 টাকায়, মাত্র 1000। দোপাট্টা দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা দোপাট্টায়, এটা দোপাট্টা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মাত্র 1000 টাকা অফারে থাকবে। এখানে 800 টাকার অফার পাবেন মাসালের ড্রেস। এই মাসালের ড্রেসটা আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকায়। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং এই ড্রেসটা কটনের মধ্যে, যেটা হচ্ছে ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং স্টোনের কাজ করা, এটা 3 পিস কালেকশন। আর হচ্ছে এটার দোপাট্টা অনেক গর্জিয়াস, এটার দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টার মধ্যে সুতার কাজ করা থাকবে। এটা আগামীকাল 500 টাকায় থাকবে। দেখেন 500 টাকা এত সুন্দর একটা ড্রেস, 500 টাকা অফারে। আর দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা সুতার কাজ করা আছে, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করে। এই ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র 500 টাকায়। তো আগামীকাল যারাই আসবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এই যে দেখেন কটনের মধ্যে লাকনো সুতার কাজ, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা কি নেবে এটা? এই যে দেখেন এটাও আগামীকাল অফারে থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, অনেক দামি ড্রেস অফারে। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল, এই ড্রেসের প্রাইস 1100 টাকায়। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে লাক্সারি সুইচ কটন। আর দোপাট্টা দেখেন বোর্ডিং এর কাজ করা আছে, দোপাট্টা একটা শাড়ি, এত গর্জিয়াস কাজ দেখেন বোর্ডিং এর কাজ করা। তো এই পাশটার মধ্যে এই ড্রেসের পাশাপাশি এখানে লাক্সারি দামি দামি সব শিফনের ড্রেসগুলা, এই যেগুলো কিন্তু 3 পিস 4 পিস কালেকশন এক একটা লাক্সারি শিফনের, সব 3,500-4,000 টাকার ড্রেস। এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী শোরুমে অফার থাকবে মাত্র কত টাকায়? 1000 টাকায়। দেখেন এই ড্রেসগুলো 1000 টাকা অফার, সব লাক্সারি শিফনের, এগুলো পার্টি ড্রেস, গর্জিয়াস দামি দামি পার্টি ড্রেস, দামি দামি পার্টি ড্রেস, এগুলো থাকবে মাত্র 1000 টাকায়। তো এগুলোর পাশাপাশি আগামীকাল কিন্তু আপনাদের জন্য 600 টাকা একটা অফার থাকবে। এবং আমাদের দুইটা শোরুম করা, এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল আপনারা অফার পাবেন। এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে। এই পাশে দেখেন কটনের যে কাজ করা ড্রেসগুলো, বোরিং এর কাজ করা দামি দামি ড্রেস, 650 টাকা অফার। এখানে 650 টাকা অফার। এটা কত? এটা এটা 850, এটা কি 850? এটা আগামীকালকের জন্য, এই ড্রেসটা আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকালকের জন্য থাকবে মাত্র 850 টাকায়। শুধুমাত্র আগামীকালকের জন্য থাকবে মাত্র 850 টাকায়। সব কাশ্মীরি সুতার কাজ করা, সুইচ কটনের, প্রিমিয়াম সুইচ বয়েল কটনের, অনেক দামি ড্রেস এগুলো। এগুলো 2000 টাকার ড্রেস, আগামীকালকের জন্য অফার থাকবে 850 টাকায়। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, সুইচ কটনের মধ্যে দোপাট্টা অনেক গর্জিয়াস, সুতার কাজ, ফুল দোপাট্টার মধ্যে সুতার কাজ করা আছে। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন, হোয়াইট বেস কালার হচ্ছে হোয়াইট, আর এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। এটার এই যে ব্ল্যাক কালারটা, এটা দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, 850। এই ড্রেসের প্রাইস আগামীকাল সারাদিন ব্যাপী শোরুমের জন্য, শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে অনলি 850 টাকা। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, ফুল গর্জিয়াস কাজ, মাত্র 850 টাকা। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এখানে দেখেন 900 টাকার অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দেখাই 650 টাকার প্রিমিয়াম প্যাটেলটা থাকবে এখানে। এই ড্রেসগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে দামি দামি ড্রেস। এগুলা 1200 টাকার ড্রেস, কিন্তু আগামীকাল সারাদিন ব্যাপী থাকবে মাত্র 650 টাকায়। শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এই যে কটনের কাজ করা ড্রেস, এগুলো কত? 600। এগুলো 600 টাকা অফারে থাকবে সব। এগুলো রেওয়াত আর হচ্ছে বিন সাইডের ডিজাইন, রেওয়াত আর বিন সাইডের ডিজাইনের ড্রেসগুলো দেখেন, সব কালেকশনগুলোই হচ্ছে মাথা নষ্ট। এগুলো আগামীকাল যারা কেনাকাটা করবেন, পূজার কেনাকাটা যারা করবেন বা নর্মালি যারা ড্রেসের কালেকশন নেবেন, শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটার প্রাইস থাকে মাত্র 600 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।